তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে আমি গত ভিডিওতে যে পাওয়ার সেকশনটা নিয়ে অর্থাৎ পাওয়ার অন অফ ভলিউম নিয়ে কাজ করে ভিডিও করেছিলাম এবং ওই ভিডিওটি দ্বিতীয় পার্ট আজকে দিচ্ছি। তো এখানে যে কম্পোনেন্ট পর্যন্ত আমরা এসেছিলাম, এখন দেখুন এই কম্পোনেন্টটা যেহেতু সিরিজ হয়েছে, এটা রেজিস্ট্যান্স হতে পারে, ক্যাপাসিটর হতে পারে। যদি রেজিস্ট্যান্স হয় এটা খারাপ হওয়ার চান্স আছে, এবং যদি কয়েল হয়ে থাকে এটা ওপেন হয়ে যাওয়ার চান্স আছে, because coil বেশিরভাগ সময় খারাপ হয় না। এখন দেখুন এখানে আর একটা প্যারালালও আছে, এটাও খারাপ হতে পারে। এখন যদি খারাপ হয়ে যায় ওই ক্ষেত্রে আমরা হচ্ছে এখান থেকে যদি এটা কয়েল হয়ে থাকে, যেহেতু এটাতে কোনো প্রকার আপনার ইয়ে হয় না, তো আমরা এটা জাম্পার করে দিতে পারি, অথবা সেম মানে সেম ভ্যালুর একটা রেজিস্ট্যান্স লাগিয়ে দিতে পারি। আর কয়েল হলে তো অবশ্যই চোখ বন্ধ করে আমরা জাম্পার করে দিব। তো দেখুন যদি কোনো কারণে, যেহেতু এখানে কোনো কম্পোনেন্ট নাই, আমি দেখতে পাচ্ছি আমার কয়েলটাও ঠিক আছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা সরাসরি আমাদের এই পাওয়ার আইসিটাকে তুলবো। অবশ্যই পেস্টিং আইসি যদি হয়, পেস্টিং আইসি তোলার সময়ে আমরা খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ পেস্টিং আইসিগুলো অনেক সময় হিটের কারণে নষ্ট হয়ে যায় এবং আবার পেস্টিং আইসি ওয়াশ করার সময়ও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই গেল আমাদের হচ্ছে আপনার এই পাওয়ার ভলিউম অনের যে কিটা, ওটার বিষয়। তো এটা অবশ্যই সমাধানটা বুঝেছেন। এটা যদি এরকম হয় তাহলে আমরা হচ্ছে পাওয়ার আইসি তুলে রিভলভ করে দিলে আশা করি ইনশাল্লাহ আমাদের সমস্যাটা সমাধান। আর যদি সমাধান নাও হয় তাহলে আমাদের বুঝতে হবে আমাদের পাওয়ার আইসিটা ড্যামেজ আছে, আমরা ওই ক্ষেত্রে পাওয়ার আইসিটা চেঞ্জ করে দিব। তো আরেকটা এখন দেখুন ভলিউম আপ এবং ডাউন। এখন দেখুন ভলিউম আপ এবং ডাউন সরাসরি কিন্তু সিপিইউ থেকে এসছে, হ্যাঁ, এটার আলাদা কোনো পাওয়ার আইসির সাথে সম্পৃক্ততা নাই। সো এখন দেখেন এই লাইনটা কোথায় কোথায় আছে দেখি আমরা একটু। এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এটার সাথে সরাসরি আমরা এখানে একটা এই ছোট্ট কম্পোনেন্ট হচ্ছে আমরা এখানে ইয়ে দেখতে পাচ্ছি আপনার সিরিজ হয়েছে, আর সরাসরি হচ্ছে আপনার বাকিটা সিপিইউ থেকে এসছে। তো যেহেতু সিপিইউ থেকে আসছে আমাদের বুঝতে বাকি নেই। আর ওই আগেরটার মতোই এখানে যেহেতু এই সিরিজের কম্পোনেন্টগুলো আমরা দেখবো, এগুলাতে কোনো প্রকার মানে প্রবলেম আছে কিনা দুই পাশে দেখবো। যদি এক পাশে মান থাকে বা এক পাশে বিপ দেয় এক পাশে না দেয়, তাহলে সাধারণত আমরা এটা চেঞ্জ করে জাম্পার করে দিব, ঠিক আছে। জাম্পার করে দিলে আমাদের সমস্যাটার সমাধান। যদি আমার এদিকে না থাকে ওই ক্ষেত্রে তখন আমরা হচ্ছে সিপিইউটা উঠিয়ে রিভলভ করব। আমি আবারও বলতেছি যদি না থাকে, যেহেতু দেখুন এখানে আমি অলরেডি ভালোভাবেই দেখাচ্ছি যে এখানে রেজিস্ট্যান্স বা কয়েল বলেন যেটাই বলেন, রেজিস্ট্যান্স বা কয়েল না, আমি আবারও বলছি বন্ধুরা রেজিস্ট্যান্স অথবা কয়েল দুটাই ভিন্ন, বাট আমি যেহেতু এখন এখানে আন্দাজের উপরে বলছি তাই এটাকে আমি কয়েল বা রেজিস্ট্যান্স ধরে নিতে পারি। অর্থাৎ ফিউজেবল কয়েলও হতে পারে, ফিউজেবল রেজিস্ট্যান্স কয়েল, এগুলো কিন্তু একই নামে বলে অনেকে, যে যার মধ্যে কেউ ফিউজ বলে, কেউ ফিউজেবল কয়েল বলে, কেউ ফিউজেবল রেজিস্ট্যান্স বলে, বাট দুটাই কিন্তু ভিপ দিবে, মাথায় রাখবেন ফিউজেবল রেজিস্ট্যান্স এবং কয়েল দুটাই কিন্তু ভিপ দিবে। বুঝাইতে পারছি আশা করি। তো যাই হোক, আর বন্ধুরা ক্যাপাসিটর আর সরি আর রেজিস্ট্যান্স এবং কয়েল দুটাই ভিন্ন, যেহেতু কয়েল রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহমস, হ্যাঁ, আর রেজিস্ট্যান্স হচ্ছে আপনার এই আর দ্বারা হচ্ছে যে প্রকাশ করা হয়, আর কয়েলের একক হচ্ছে হেনরি, ঠিক আছে। কয়েল হচ্ছে সি দ্বারা বা এল দ্বারা প্রকাশ করা হয়, সি সাধারণত দেওয়া হয় না, এল দ্বারাই কয়েলকে প্রকাশ করা হয়। তো যাই হোক, এবং কয়েলের হচ্ছে আপনার যে প্রতীক চিহ্ন এগুলো একটু দেখে নেবেন, পাকানো কুণ্ডলী, কারণ কয়েল হচ্ছে সাধারণত কয়েল কাকে বলে যদি কোনো প্রশ্ন আসে তাহলে পাকানোটা কিছু তারের সমষ্টি পাকানো কুণ্ডলীকেই কয়েল বলে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।